আমি চোদ্দশো বছর আগের সে ওমরের সোনালী যুগ একটু হলেও ফেরত আনার চেষ্টা করব। আমি দেশের মানুষকে দেখিয়ে দিব হযরত ওমরের রাজনীতি কেমন ছিল। হযরত ওমর দিনের বেলা শাসক ছিল, রাতের বেলা জনগণের খাদেম ছিল। মুখ ঢেকে ওমর রাতের বেলা মানুষের জন্য খাবার নিয়েছে, মানুষের সমস্যা সমাধান করেছে। চোদ্দশো বছরের আগের সেই সোনালী যুগ আমরা কি পেতে চাই না? রাস্তা করব, ঘাট করব, এই করব, সেই করব, এই মিথ্যা প্রতিশ্রুতি আমি দিতে চাই না। রাস্তা করব মানে আবার কি? সরকার টাকা দিবে, রাস্তা আমার করতেই হবে। আমি কি আমার বাপের টাকা দিয়ে রাস্তা করব নাকি? আমি কি আমার দাদার টাকা দিয়ে স্কুল করব? তাহলে রাস্তা করে দিব, ঘাট করে দিব মানে কি? এগুলো সরকার বরাদ্দ দিবে, আমাদের সেইগুলো করতে হবে, এটা হচ্ছে কথা। কিন্তু আমি একটি কথা বলেছি, আমি ওমর হযরতে ওমরের সেই সোনালী যুগটা একটু আপনাদেরকে দেখাতে চাই। এটা আমার জীবনের একটা শেষ তামান্না। বিশ্বাস করেন ভাই, বিগত দিনে রাজনীতি আসি নাই, কিন্তু এই দেশের যত রাজনীতিবিদদের সাথে কথা বলেছিলাম, সবাইকে বলেছিলাম, ভাই আপনাদের তো ক্ষমতা আছে, রাজনীতির ময়দানে এক একজন এমপি মন্ত্রী হয়ে বসে আছেন, পারলে একটি কাজ কইরেন, চার খণ্ডে হযরতে ওমর বিন খাত্তাবের ইতিহাসের বইগুলো কিনে পারলে একটু পড়েন, ওমরের ইতিহাসগুলো পড়ে একটু রাষ্ট্রটা কিছুটা চালানোর চেষ্টা করেন। কিন্তু আজ পর্যন্ত দেখি নাই। সেদিন আসমানের দিকে তাকিয়ে বলেছিলাম, ও আল্লাহ, যদি তুমি কোনোদিন আমাকে দেশ ও রাষ্ট্রের জন্য কাজ করার সুযোগ দাও, আমি চোদ্দশো বছর আগের সে ওমরের সোনালী যুগ একটু হলেও ফেরত আনার চেষ্টা করব। আমি দেশের মানুষকে দেখিয়ে দিব হযরতে ওমরের রাজনীতি কেমন ছিল। হযরতে ওমর দিনের বেলা শাসক ছিল, রাতের বেলা জনগণের খাদেম ছিল। মুখ ঢেকে ওমর রাতের বেলা মানুষের জন্য খাবার নিয়েছে, মানুষের সমস্যা সমাধান করেছে। চোদ্দশো বছরের আগের সেই সোনালী যুগ আমরা কি পেতে চাই না? ও আমার মা বোনেরা, আপনারা এই দেশে পঞ্চাশ পার্সেন্ট ভোটার, আপনাদের পুরুষ মানুষের মতো এত চাহিদা নাই। যে পুরুষ মানুষের একটা ভোট দিতে গেলে অনেক চাহিদা আছে, কিন্তু আমার মা বোনদের ভোট দিতে গেলে এত চাহিদা নাই। তারা শুধু এতটুকু চায় যে আমার ছেলেটা নিরাপদ থাকুক, আমার ছেলেটা মাদক মুক্ত থাকুক। এটাই মা বোনদের চাওয়া। মা বোনদের একটু নিরাপত্তা চায়, তারা তাদের অধিকার নিয়ে কথা বলতে চায়, তারা তাদের সন্তানটাকে সঠিক রাস্তায় দেখতে চায়। আমি আমার সেই মা, আমার সেই বোন, আমার সেই খালা, আমার সেই চাচিদেরকে বলছি, আমি হানজালা আগামীতে নির্বাচিত হব কি হব না জানি না, কিন্তু আপনাদের সন্তানের নিরাপত্তা দিব, এটা ইনশাআল্লাহ নিয়ত করেছি।
সেই মার্কা সবাই বলো নাই ইনসাফের হৃদয়ের মার্কা বারো তারিখে হানজালা ভাই, সরোয়ার ভাই, সবাই বলো বন্দর খোলার।
মেরে ভাই ও মা বোনেরা, আপনারা, আপনাদেরকে বলছি, প্রিয় মা আমার, প্রিয় বোন আমার, প্রিয় চাচি আমার, আমি আপনাদেরকে বলছি, হাজী শরীয়তুল্লাহর বংশের সন্তানের কাছে এই দেশ যতটা নিরাপদ, অন্য কারো কাছে এই দেশ এত নিরাপদ না। এই মাটির জন্য আমার বংশ রক্ত দিয়েছে, জেল খেটেছে। এই মাটির সাথে আড়াইশো বছরের সম্পর্ক নিয়ে আমরা দাঁড়িয়ে কথা বলছি। এজন্য হানজালা না যে নিরাপত্তা দিতে পারবে, অন্য কেউ সেই নিরাপত্তা দিতে পারবে না। ও কলিজার টুকরা যুবক ভাইরা, তোমরা আজ ইনসাফ, ইনসাফের পিপাসায় পিপাসাক্ত, আমি তোমাদেরকে সেই ইনসাফের পানি পান করাতে চাই। ও যুবক ভাইরা আমার, আমি তোমাদের ভাই, আমি সবচেয়ে অল্প সময় পেয়েছি নির্বাচনের এই মাঠে। আজ থেকে এক একটা যুবক আগামীর হানজালা হয়ে যাবে, এক একটা যুবক হানজালা হয়ে দরজায় দরজায় ঘুরবে, এক একটা যুবক হানজালা হয়ে মা বোনদের কাছে ভোট চাবে। ইনশাআল্লাহ আমাদের এই বিজয় শুধু হানজালার বিজয় হবে না, আমার এই বিজয় দশ দলীয় জোটের শুধু বিজয় হবে না, আমাদের এই বিজয় ইনসাফের বিজয় হবে।
বারো তারিখে দেখাই দিবে মা বোনেদের, যুবক ভাইয়ের, নবীনের, নবীনের।